সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেশে লোহাগাড়া আমিরাবাদে যতগুলো মানুষ ঢল নামছে দেখতে পেয়েছি রাজপথে, আর কোনো সময় দেখি নেই। হঠাৎ করে দেখতে পেয়ে খুব খুশি লাগছে, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। দেশের আনাচে কানাচে, মাঠে ময়দানে যে সমস্ত মানুষ রাজপথে নেমে আসছে, আসবে, ভাই বোন, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন। এবং সেই সাথে প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। এবং অন্তর থেকে দোয়া করি প্রত্যেক ভাই বোনদের জন্য, মাঠে ময়দানে যারা আছেন তারা নিজ নিজ দায়িত্বে যেন তাদের সফলতা অর্জন করে, কঠিন মুসিবত থেকে, বিপদ থেকে উদ্ধার হয়ে যেন নিজ নিজ দায়িত্বে বাড়ি যেতে পারেন। আল্লাহ তাআলা সবার উপর খাস রহমত দান করুক, আমিন। রাতে ঘুমাইতে পারি না, ঘুম আসে না, একটু ঘুম আসলেই লাফাই উঠে, লাল লাল রক্তগুলো দেখা যায়, মানুষের মৃত লাশ দেখা যায়। আমাদের দেশটা মুসলমানের দেশ, দ্বিতীয় বৃহত্তম মুসলমানের দেশ। আমাদের এই দেশের মধ্যে আজ এরকম হচ্ছে কেন, আল্লাহ তাআলা ভালো জানে। আমরা শুনেছি মাঠে ময়দানে আলেমদের মুখ থেকে, আগের জামানায় কিছু নগণ্যতম হায়নাদার জানোয়ার ছিল, মাস্তান ছিল, নমরুদ, ফেরাউন, আবু লাহাব, আবু জাহেল, এগুলোরা এই মাস্তানগুলো মানুষদেরকে তরবারি দিয়ে কঠিনভাবে আঘাত করতেন, কতল করতেন, মানুষকে গুম করে ফেলতেন, মেরে ফেলতেন। আমাদের এই শেষ জামানায় আমাদের দেশের মধ্যে একজন মুসলমান সরকার হয়ে তিনির আদেশে আজকে আমাদের দেশটা কত ভয়ঙ্কর হয়ে গেছে। মানুষ তো খেলনা নয়, মানুষকে মেরে ফেলার আদেশ তো আল্লাহ তাআলা দেন নাই, কোনো কিতাবের মধ্যেও নাই। কিন্তু আজ আমাদের এরকম হচ্ছে কেন? একটু বোঝার চেষ্টা করেন, মানুষকে মানুষ হিসেবে গণ্য করার চেষ্টা করেন। যারা সরকারি কর্মকর্তা, পুলিশ বাহিনী থেকে শুরু করে সেনাবাহিনী পর্যন্ত উপরের অর্ডার নিয়ে গুলি করতেছেন, গুলিবিদ্ধ হয়ে মানুষ মারা যাচ্ছে, যারা মারা যাচ্ছে কষ্ট পেয়ে মরে যাচ্ছে। আর যাদের নাক, মুখ, চোখ, কান, হাত, পা হারিয়ে ফেলতেছে, তাদের কত কষ্ট হচ্ছে। যাদের পিছনে মেহনত করতেছেন পিতা মাতা, তাদের কত কষ্ট হচ্ছে। ওখানে যদি আপনাদের ছেলে মেয়ে হতো, মা বোন হতো, আপনাদের কত কষ্ট হতো। যে সমস্ত মানুষের কাছে ন্যূন পরিমাণ, ন্যূনতম জররা পরিমাণ ইমান থাকবে, মুসলমানের মুসলমানিত্ব থাকবে, মনুষ্যত্ব থাকবে, সে কখনো মানুষ মারতে পারে না। সে কখনো মানুষ মেরে নিজেকে অমানুষ করতে পারে না। দুনিয়ার জগতেও হিসাব কষাতে হবে, আখেরাতের জিন্দেগিতেও হিসাবগুলো কষাতে হবে। তা আসুন, আমরা মানুষের পাশে দাঁড়াই, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতা করি। গুম করার জন্য না, মানুষ মানুষের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করছেন মানুষের সহযোগিতার জন্য, মানুষের কল্যাণের জন্য। কিন্তু আজ আমরা করতেছি কি? মানুষের যতক্ষণ পর্যন্ত চাহিদা মেটাবে না, চাহিদা পূরণ হবে না, ততক্ষণ পর্যন্ত দুই একটা কথা সরকারকে বলতে বাধ্য হবে। সরকারকে বলবে, এটা মানুষের কর্তব্য, এটা মানুষের অধিকার। মানুষ তো আর খেলনা নয়। একটা কলি আছে, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, খাইবে দাইবে যুদ্ধ করবে, বাঁচবে মরবে যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। আজ যা মন্দ কাল তাই ভালো, এখানে অন্ধকার ওখানে আলো। আজ যা মন্দ কাল তাই ভালো, এখানে অন্ধকার ওখানে আলো। যা হবার হোক যে যাই বলুক, যা হবার হোক যে যাই বলুক, একদিন আসবে সেই সুসময়, একদিন আসবে সেই সুসময়। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। খাইবে দাইবে যুদ্ধ করবে, বাঁচবে মরবে যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। আজ যা মিথ্যে, আজ যা ভুল, কালকে সত্যের ফুটবেই ফুল। আজ যা মিথ্যে, আজ যা ভুল, কালকে সত্যের ফুটবেই ফুল। তাই বলে যাই কোনো ভয় নাই, তাই বলে যাই কোনো ভয় নাই, সব শেষে একবার হবেই তো জয়, সব শেষে একবার হবেই তো জয়। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। খাইবে দাইবে যুদ্ধ করবে, বাঁচবে মরবে যুদ্ধ করবে, এটাই তো তার পরিচয়, এটাই তো তার পরিচয়। মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়, মানুষ তো খেলনা নয়। যে কথাগুলো বলা হয়েছে, আল্লাহ তাআলা সবাইকে বুঝে শুনে চলার তৌফিক দান করুক, আমিন। প্রত্যেক ভাই বোনদেরকে আল্লাহ যেন ইসলামের, মুসলমানগণের ইমানি মধ্যে কালমা নসিব হয়, ইমান নিয়ে যেন আমরা কবরে যেতে পারি, কবর থেকে ইমান নিয়ে আল্লাহ তাআলার দরবারে মেহমান হয়ে উপস্থিত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনে খাস রহমত দান করুক, আমিন। প্রত্যেকের কর্তব্য ভালো কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, নামাজ কায়েম করা, নামাজ পড়া, দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় দ্বীনের কাজ করা, আমলে সলেহ করা, দ্বীন ঘরে ঘরে যেন চালু থাকে এবং দ্বীনের কথা ফ্যামিলিতে আলোচনা করা। কয়েক মিনিট বাড়িতে যদি দ্বীনের আলোচনা হয়, হাদিস কোরআনের আলোচনা হয়, ওই বাড়িতে আল্লাহ তাআলার অশেষ রহমত হয়, ওই বাড়ির মানুষগুলো ভালো হয়। কিছু না কিছু দ্বীন শেখার রাস্তা বাড়ি থেকেই অর্জন হয়। আমরা কিন্তু এখন সেটা করি না, না করার কারণে আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি দিন দিন। তো যাই হোক, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের দেশে শান্তি দান করেন। সরকার যেই থাকুক না কেন, সে যেন ইসলামী সরকার হয়। মানুষের বিপদে আপদে, মানুষের শান্তির জন্য যেন সরকারে প্রত্যেকের মঙ্গলের জন্য কাজ করতে পারে, সেই দোয়া করি, সে কামনা করি। আল্লাহ তাআলা সবাইকে সবার জীবনে উন্নতি দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।